কারা ফার্স্ট হয়েছে, কারা থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে শুনলেন। চতুর্থ নম্বর, যিনি চতুর্থ নম্বর স্থান অধিকার করেছেন, চতুর্থ কে? না বলিনি। আস্তে আস্তে তাবারক, আস্তে আস্তে দাও। এই ডবল কেউ নেবে না, একজনের হক মারবে না। পঞ্চম 5 নম্বর যিনি হয়েছেন তার নাম ঘোষণা করছি, হাবিবুল ওয়ারিস, হাবিবুল ওয়ারিস, আসাম। উঠে দাঁড়ান। তুমি এ করতো, তোমার হাতে তুলে দিতে দাও। হ্যাঁ, 5 নম্বরটা করো, একটা মেমন্ডো দাও। ও দিয়ে মেমন্ডো দেওয়া হয়েছে, মেমন্ডো দেওয়া হয়েছে। পঞ্চম যিনি হয়েছেন তানাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হচ্ছে। তানার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জালাল উদ্দিন। চতুর্থ যিনি হয়েছেন, 4 নম্বর যিনি হয়েছেন নুরুল হাসান, একটু উঠে দাঁড়ান। নুরুল হাসান, উত্তর 24 পরগনা, 4 নম্বর। নুরুল হাসান, উত্তর 24 পরগনা। তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন, যিনি তৃতীয় হয়েছেন, শরীফ আছে, শরীফ, শরীফ আছে, শরীফ তৃতীয় তো নাজমুল হক, নাজমুল হক, দক্ষিণ 24 পরগনা।
প্রথম যিনি হয়েছেন এই 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় জুনাব হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ও 5 হুজুরকে রহমাতুল্লাহ স্মরণে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন জাহির সর্দার, জাহির সর্দার, দক্ষিণ 24 পরগনা। পুরস্কারটা তুলে দেবেন জনাব হযরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব। আপনি উঠতে হবে না। দ্বিতীয় যিনি স্থান অধিকার করেছেন
নারায়ে তাকবীর।
এই পাঁচজনকে একটা ফুল দাও, গলায় দাও। দ্বিতীয় যিনি হয়েছেন মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান, কলিকাতা। না বলবো, কলিকাতা, মাহমুদুল হাসান, কলিকাতা। ইমরান সিদ্দিকী পুরস্কারটা তুলে দেবেন। বসে পড়েন, বসে পড়েন। আমির হামজা সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিয়ে দাও। আমার ছেলে আমির হামজা সিদ্দিকী, ডাক নাম নিশান সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিচ্ছে।
এই পাঁচজন কারি সাহেবকে উদ্দেশ্য করে বলছি, মন খারাপ করার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই। প্রত্যেকে ভালো পড়েছে। জাজ সাহেবরা যেভাবে নাম্বার দিয়েছেন আমরা সেইভাবে ঘোষণা করেছি। কেন কিরাত প্রতিযোগিতা যখন শুরু হয় তখনও বলেছি, যদি কেউ ইচ্ছাকৃত কোনো কারি সাহেব কাউকে নাম্বার কম বা বেশি দেয়, তার জন্য কিয়ামতের ময়দানে তাঁরা জবাব দেবেন। দাঁড়াও একবার উঠে দাঁড়ান তো সবাই, সবাই একটু উঠে দাঁড়ান তো সবাই, কারি সাহেব সবাই উঠে দাঁড়ান। তুমি সামনে গেলে কেন? আজকে কোরআনের পাখিরা 5টা প্রাইজ 5 জন পেয়েছেন, তাদের সম্মান অর্থে আমরা আদবের সঙ্গে আমরা কোরআনকে সম্মান দিয়ে এটা সবাই দাঁড়াবো, সবাই দাঁড়াবো কোরআনকে সম্মান দিয়ে। শুধু প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি সম্মান পাবে, কোরআনের যারা পাখি তাদের আমরা সম্মান দেবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, শেষ বেলাটা জোরে হোক না। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আল কোরআনের আলো, নারে তাকবীর। বসেন। এইবার কুপন তোলা হবে।